একশোটা সার্কেল রয়েছে আর তার মধ্যে রয়েছে একশো জন মানুষ। আমার কিচ্ছু যায় আসে না যদি এতে সপ্তাহ লাগে, মাস লাগে বা বছর লাগে। শেষ অব্দি যে নিজের সার্কেলে টিকে থাকবে সে পেয়ে যাবে পাঁচ লাখ ডলার। নিয়ম খুবই সহজ, যদি কোনোভাবে তোমরা তোমাদের রেড সার্কেল টাচ করে ফেলো তাহলে তোমরা হারাবে half million dollar. Challenge officially শুরু হয়ে গেছে। Good luck.
ঠিক আমার পেছনেই পাঁচ লাখ ডলার রাখা আছে। এবার দেখা যাক কি হয়।
এখন থেকে এটাই আমার বাড়ি। কেউ চাইলেও এই সার্কেল থেকে আমাকে বের করতে পারবে না।
পাঁচ লাখ ডলার্স, এটা পুরোটাই আমার হবে।
আমি সাতাশ ঘন্টা ধরে এখানে জার্নি করে এসেছি, তাই আমি অন্তত সাতাশ ঘন্টা এখানে টিকে থাকতে চাই।
বিশ্বাস করো, এটা দেখে যতটা সহজ মনে হচ্ছে ততটা নয়, কারণ মাত্র তিরিশ মিনিট পেরোবার পরেই এটা হলো। আমরা আমাদের প্রথম এলিমিনেশন পেয়ে গেছি।
ও, কেউ টাচ করেছে।
কেউ লাইন টাচ করলো।
আমার খুব নার্ভাস লাগছে।
স্ক্রিনে দেখাও কে এলিমিনেট হলো। টিজে, তুমি তোমার সার্কেলে টাচ করেছো, তার মানে তুমি এলিমিনেট হয়ে গেলে।
কাউকে তো এটা করতেই হতো, তাই আমি স্যাক্রিফাইস করলাম।
ঠিক আছে, তুমি এবারে যেতে পারো। চ্যান্ডলার, তুমি প্রথমে আউট হওনি, আমার তোমার জন্য গর্ব হচ্ছে।
ঠিক বলেছো। আমি প্রথমে আউট হইনি, কিন্তু সেকেন্ডে।
দাঁড়াও, কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওহো, ঠিক আছে, এখন দুজন আউট হয়ে গেল। তোমরা হয়তো ভাবছো চ্যান্ডলার কেন, এবং এরকমই আরো অনেক চেনা মুখ এখানে রয়েছে। তার কারণ হলো আমার ভিডিওর প্রত্যেক স্টার কম্পিটিটর এখানে কম্পিট করছে মিস্টার বিস্ট ইতিহাসের সবথেকে বড় ক্রস ওভারে।
এরা প্রত্যেকে আগে মিস্টার বিস্টের ভিডিওতে কম্পিট করেছে। এরা সবাই জানে কিভাবে জিততে হয়, তাই এটা খুব টাফ কম্পিটিশন।
আমি ওয়ান টু হান্ড্রেড ভিডিওটা দেখেছি, ফর্টি টু খুব বড় থ্রেট।
ইনি হলেন সেই মহিলা যিনি প্ল্যাটফর্ম থেকে ঝাঁপ মেরেছিলেন। আর
এলিমিনেট করেছিলাম নিরানব্বই জনকে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি তোমার ওই ভিডিওর বাড়ির থেকে বড়?
হ্যাঁ, এটা আমার আর গ্রিজের ওই বাড়িটার থেকে অনেকটাই বড়।
আচ্ছা।
ওকেও এখানে পাঠিয়ে দাও।
আর এদের প্রত্যেকের জামার পিছনে তারা কত জিতেছে আর কত হেরেছে সেই অ্যামাউন্ট লেখা রয়েছে। তাহলে ল্যানেন হেরেছে দু লাখ ডলার, দু লাখ পঞ্চাশ হাজার ডলার, মিলিয়ন ডলার, একটা টু পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারের জেট, আর আরো একবার মিলিয়ন ডলার কিউবে।
আমি জিমির সঙ্গে থাকতে ভালোবাসি, কারণ ও আমার ফেলিয়ার গুলোকে মনে করে।
আর এর পরে এলিমিনেশনটা আমার ভাবনার থেকেও বেশি সারপ্রাইজিং ছিল।
না, আমি এখানে থাকতে পারবো না।
আরে ও তো বেরিয়ে গেল।
তুমি বেরিয়ে এলে কেন? তোমার এই জায়গাটা ভালো লাগছিল না?
না।
ঠিক আছে, এটার জন্য একজন আউট হয়ে গেল।
আমাকে আনার জন্য ধন্যবাদ। এটা হতে চলেছে বিগ বুম।
ব্যাপার নয়। এটা একটা লাস্ট টু লিভ ভিডিও, তাই এখানে থাকা প্রত্যেক কন্টেস্ট্যান্টকে তাদের এই ছোট্ট সার্কেলের ভেতরেই ঘুমোতে হবে। কিন্তু জিওর মাথায় অন্য একটা প্ল্যান এসেছিল, আর যদি তোমরা আমার আগের ভিডিও দেখে থাকো তোমরা হয়তো জানবে ও কি করতে চলেছে।
আমি এইরকম গেমস এর আগেও খেলেছি।
ওর জন্য কেউ ভালো করে ঘুমোতে পারছিল না। ওর প্ল্যান কিন্তু কাজ করছিল।
আমি এখানে থাকতে পারবো না। গুড লাক গাইজ, আমি খুব ক্লান্ত, আমি বাড়ি চললাম।
এটা বয়স্কদের গেম নয়, এটা কম বয়সীদের গেম। এটা আমার কাছে কঠিন হবে।
আর শুধু এই কারণেই এলিমিনেশন হচ্ছিল তা নয়, আরো সাতজন ঘুমানোর সময় ভুল করে রেড লাইন টাচ করে ফেলেছিল, আর তাদের মধ্যে একজন আর কেউ নয়, আমাদের কার্ল।
আমি ঘুম থেকে উঠলাম আর আমার পাটা রেড লাইনে টাচ হয়ে গেল।
প্রথম রাত্রির শেষে চোদ্দ জন প্লেয়ার পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হারালো, কিন্তু আরো এলিমিনেশন হবে পরের অল টাইম ফেভারিট গেম।